লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হওয়ার এর চেয়ে আর মানে কি বলবো ন্যাকেট উদাহরণ আর কি হতে পারে আমরা লিখিতভাবে প্রধান নির্বাচন কমিশনার বরাবর নির্বাচনকে সুষ্ঠু করার জন্য আঠারো দফা দাবি সুলিখিতভাবে ওনার কাছে আমরা উপস্থাপন করেছি এবং আঠারো দফার সবগুলো বিষয়ই দীর্ঘ সময় ধরে আমরা সেগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করেছি প্রধান নির্বাচন কমিশনার এবং তার পক্ষে কমিশনারবৃন্দ আমাদের প্রশ্নের এবং আমাদের দাবিগুলোর ব্যাপারে তারা আরও ক্ল্যারিফিকেশান দিয়েছেন কি কি পদক্ষেপ তারা নিচ্ছেন তাদের সামনে কী কী চ্যালেঞ্জ আছে কি কী টেকনিক্যাল অসুবিধা আছে আর কি কি সম্ভাবনা আছে সেগুলো যেমন তুলে ধরেছেন তেমনি রাজনৈতিক দলগুলোর সহযোগিতার যে প্রয়োজন বিশেষ করে জামাত ইসলামের কাছেও তারা সহযোগিতা কামনা করেছেন এই সব আলোচনাই কিন্তু খুবই খুবই খোলামেলা এবং সৌহার্দ্যপূর্ণ আন্তরিক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং আমরা ওনাদের আলোচনায় অন্তত আন্তরিকতার দিক থেকে আমরা সন্তুষ্ট যে ওনারা প্রচেষ্টা চালাচ্ছেন এবং প্রচেষ্টা চালাবেন কিছু বাস্তব চ্যালেঞ্জও ওনাদের সামনে রয়েছে আমাদের এই আঠারো দফার সবগুলো বাস্তবায়নের ব্যাপারে তবে আমরা এটা জোর দিয়েছি যে এই দাবিগুলো যত কষ্টই হোক নির্বাচন কমিশন এবং সরকারের যৌথ প্রচেষ্টায় এবং আমরা যারা পলিটিক্যাল পার্টি এবং স্টেক হোল্ডার যারা আছি আমরা বলেছি উই আর অলওয়েজ রেডি টু গিভ অল কাইন্ডস অফ কোঅপারেশন টু ইলেকশন কমিশন আমরা থাকবো কিন্তু সেই নির্বাচনটা আমাদেরকে সুষ্ঠু করতে হবে স্পেশালি আমরা আঠারোটা দফার মধ্যে গণভোটকে জাতীয় নির্বাচনের আগে করতে হবে এবং সেটা আগামী নভেম্বরেই এই নির্বাচনটা সম্পন্ন করতে হবে কারণ বিস্তারিত ওখানে আমরা ব্যাখ্যা করেছি সে বিস্তারিত প্রয়োজন নেই এখানে সংক্ষেপ কথা হলো যে জাতীয় সনদ যে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদে যে সমস্ত বিদ্যমান রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করে যে সংস্কারগুলোর ব্যাপারে আমরা ঐক্যমত হয়েছি জাতিকে তো সেটা জানতে হবে জানার পরেই না তারা হা না ভোট দেবে তো সেটা যদি একই দিনে ভোট হয় তো ভোটারও তো জানতে পারল না ডিউ টু দ্যাট কজ আমরা বলেছি যে সংস্কার এবং জাতীয় সনদের বিষয়গুলো ইলেকশন কমিশনকে পাবলিক করতে হবে তারা ওয়েবসাইটে দেবেন জনগণ জানবে ভোটারের সিদ্ধান্ত নেবে এবং সেটা নভেম্বরই হচ্ছে উপযুক্ত সময় একই দিনে ভোট হলে নির্বাচন কেন্দ্রে সহিংসতা হতে পারে দু চারটা কেন্দ্রে ভোট বন্ধ হতে পারে তো জাতীয় নির্বাচন প্রতীক প্রার্থীর দ্বন্দ্বে ভোট বন্ধ হলে তাহলে গণভোটের দশাটা কী হবে নেক্সট আমরা বলেছি যে খুব দুর্ভাগ্য আমাদের যে গণপ্রতিত্ব আদেশ সম্প্রতি উপদেষ্টা পরিষদে যেটা সংশোধন হয়েছে তার মধ্যে অন্যতম একটা বিধান হচ্ছে যেটা ইলেকট্রাল প্রসেস রিফর্ম কমিশন তারাও সুপারিশ করেছিল যে প্রত্যেকটি রাজনৈতিক দল তার জন্য নির্ধারিত প্রতীকেই তিনি নির্বাচন করবেন কিন্তু বাংলাদেশের পলিটিক্যাল কালচারের কারণে জোটবদ্ধ রাজনীতির একটা কালচার রেওয়াজ আমাদের আছে সেটা করার ক্ষেত্রেও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বলেছে যে জোট হতে পারবে কিন্তু প্রতীক হবে জোটবদ্ধ প্রত্যেক দলের স্ব দলের নির্ধারিত প্রতীকেই তাদের ভোট করতে হবে তার প্রতীক বাদ দিয়ে অন্য কোনো দল প্রতীকে ভোট করা যাবে না এটা লাস্ট ইলেকশন যে ইলেকট্রনাল রিফর্ম কমিশন তারা এই সুপারিশটা করেছে এবং উপদেষ্টা পরিষদে এই সংশোধনটা অনুমোদিত হয়েছে এটা হওয়ার পরেও আমরা দেখলাম গত সম্ভবত পঁচিশ তারিখে একটি দলের পক্ষ থেকে এসে এটাকে আবার সংশোধন করার জন্য বলা হয়েছে এটাকে আপত্তি জানানো হয়েছে ইভেন লেভেল প্লেয়িং ফিল্ড লঙ্ঘন করে খুবই দুঃখজনকভাবে একটা তথ্য ওনারাই এখানে প্রকাশ করেছেন ওনাদের দলে যে প্রতিনিধি এখানে এসেছিলেন পঁচিশ তারিখে মিডিয়াতে এসেছে আপনারা হয়তো তার সাক্ষী আছেন ওনারা বলেছেন যে এই সংশোধনটা পরিবর্তন করতে হবে আমাদের দাবি মানতে হবে এটা আমাদের এক নেতার সঙ্গে একজন উপদেষ্টার কথা হয়েছে একটা জেন্টেলম্যান্ট অ্যাগ্রিমেন্ট হয়েছে আমরা খুব বিশ্বাসের সাথে আজকে চিফ কমিশনারকে বলেছি যে লেভেল প্লেইং ফিল্ড ভঙ্গ হওয়ার এর চেয়ে আর মানে কি বলবো ন্যাকেট উদাহরণ আর কী হতে পারে যে এটা একটা কমিশনের সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত সংশোধন হয়ে গেছে তারপরে কি একজন উপদেষ্টা একটা দলের নেতার সাথে জেন্টেলমেন্ট অ্যাগ্রিমেন্ট করতে পারে সেটা সংশোধনের ব্যাপারে যেগুলো এত পলিটিক্যাল পার্টির সাথে জড়িত জাতির সাথে জড়িত সুষ্ঠু ভোটের সাথে জড়িত এটা ওনারা শুনেছেন আমরা এটার উপর ঘোর আপত্তি দিয়েছি যে এটা কোনো ক্রমেই সংশোধন করা যাবে না সংশোধিত যে বিধান আছে সেই বিধানের ভিত্তিতে নির্বাচন হতে হবে তারপরে সিসি ক্যামেরা বুথগুলোতে স্থাপন করা ওনারা চেষ্টা করছেন এর অনেক টেকনিক্যাল এবং ফিনান্সিয়াল চ্যালেঞ্জ সেগুলো ওনারা ফেস করার কলা কৌশল খুঁজছেন এবং আরও অনেক বিভাগ ব্যবস্থাগুলো নিয়ে আমরা আলোচনা করেছি আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং লেবেল প্লেইং ফিল্ড আমাদের সকল রাজনৈতিক দল যেন নির্বাচনের মাঠে সমান অধিকার সমান সুযোগ সুবিধা যা ইলেকশন কমিশনে নির্বাচনী আইনে আর পিওতে যা যা দলের জন্য প্রযোজ্য সবাই যেন সমানভাবে ভোগ করতে পারবেন এগুলো আমরা অনেক কথাগুলো তুলে ধরেছি